আসসালামু আলাইকুম। আমরা ওসমান গাজীর জীবনী নিয়ে সঠিক ইতিহাস সম্বলিত ভিডিও সিরিজ নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করছি। আজ তার দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ওসমান গাজীর গুণাবলী ও বীরত্ব সম্পর্কে। সুলতান ওসমান গাজী ছিলেন একজন দুর্দান্ত যোদ্ধা। তাকে কারা ওসমান নামে ডাকা হতো। তুর্কি ভাষায় কারা অর্থ সাহসী। তার বীরত্ব ছিল প্রশ্নাতীত। সুলতান ওসমান যখন রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন, তখন তার বিরুদ্ধে যুদ্ধের জন্য আঞ্চলিক খ্রিস্ট শক্তি জোট বেঁধেছিল। এমনকি ১৩০২ সালে স্বয়ং সম্রাট রাজকীয় বাহিনী প্রেরণ করেছিলেন, কিন্তু ওসমান গাজী প্রত্যেককে কঠিনভাবে পরাস্ত করতে সক্ষম হন। এবার আলোচনা করব ওসমান গাজীর কৌশল ও বিচক্ষণতা সম্পর্কে। সুলতান ওসমান গাজী ছিলেন একজন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। সেলজুকদের দুর্বলতার সুযোগে সবাই যখন দূরে সরে যাচ্ছিল, তখন ওসমান বিচক্ষণতার সঙ্গে সুলতান তৃতীয় আলাউদ্দিনকে সহায়তা দিয়ে যান। কয়েকটি দুর্গ জয় করে সেলজুকদের অধীনে নিয়ে আসেন। ফলে সুলতান খুশি হয়ে তার নামে মুদ্রা প্রচলন ও খুতবা দেওয়ার নির্দেশ জারি করেন। তখনই ওসমান গাজী কার্যত অঘোষিত সুলতানের মর্যাদা লাভ করেছিলেন। এবার আলোচনা করব ওসমান গাজীর ইখলাস তথা একনিষ্ঠতা নিয়ে। সুলতান ওসমান গাজী ধর্ম ও জাতির প্রতি নিষ্ঠাবান ছিলেন। ক্ষমতার মোহ থেকে তিনি মুক্ত ছিলেন। তিনি রাজ্য জয় করতেন শুধুমাত্র আল্লাহর জন্য। দিন শেষে আল্লাহর কাছেই সাহায্য চাইতেন। তার একনিষ্ঠতার কারণে আশেপাশের অধিবাসীরা নিজেরাই তার পতাকার নিচে একত্রিত হয়। এমনিভাবে মুসলিমদের একটি বিশেষ দল, যারা গাজায় রোম বা রোমের গাজী বাহিনী নামে প্রসিদ্ধ, যারা আব্বাসী আমল থেকেই বাইজেন্টাইনদের সাথে লড়াই করে আসছিল, তারা ওসমানের পতাকা তলে সমবেত হয়। অনুরূপভাবে আল ইখওয়ান নামে একটি সংঘ ছিল, তারা ইসলামী যোদ্ধাদের আর্থিক সহযোগিতা করত। আরেকটি দল ছিল হাজিয়াতে রোম। হাজিদের নিয়ে এই দল গড়ে উঠেছিল। তারা ইসলামী সংস্কৃতি ফিরে আনার চেষ্টা করত। তারা সবাই ওসমানের নেতৃত্বে আস্থা রাখত। মোট কথা, আনাতোলিয়ার মুসলমানরা ওসমানের মাঝে ইসলামী খেলাফত পুনর্গঠনের মানচিত্র খুঁজে পেয়েছিল। এবার আলোচনা করব ওসমান গাজীর আধ্যাত্মিক সান্নিধ্য গ্রহণ সম্পর্কে। সুলতান ওসমান গাজী আলেমদের শ্রদ্ধা করতেন। তিনি বিশ্বাস করতেন আলেমগণ হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। শায়েখ এদেবালি ছিলেন ওসমানের আধ্যাত্মিক রাহবার। তিনি শায়েখের কাছ থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতেন। শায়েখের কথা নিঃসংকোচে মেনে নিতেন। ওসমান সৌগুতে দরবেশদের জন্য খানকা নির্মাণ করেছিলেন, যাতে সাধারণ মানুষ তাদের সান্নিধ্যে ধন্য হয়। এই খানকা পরবর্তীতে কনিয়ায় স্থানান্তরিত করা হয়। ওসমানের পরবর্তী প্রত্যেক সুলতান একজন আধ্যাত্মিক রাহবারের সান্নিধ্যে থাকতেন। ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাস একটি সমুদ্র, হাজার হাজার গ্রন্থ রচিত হয়েছে এই সাম্রাজ্যকে ঘিরে। আর সিরিজে দেখানো হয় ইতিহাস ও মন গড়া কিছু কাহিনীর সংমিশ্রণ। ওসমানীয় খেলাফতের সঠিক ইতিহাস জানতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। ধারাবাহিক এই সিরিজের তৃতীয় পর্ব আসছে শীঘ্রই।